দশম শ্রেণীর ভূগোল তৃতীয় অধ্যায় যে বায়ুমণ্ডল আছে, বায়ুমণ্ডল থেকে আজ আমি আলোচনা করব অ্যাপোজি এবং পেরিজি কি। তাহলে অ্যাপোজি পেরিজি বলতে গেলে আগে যদি আমি করা হয় পৃথিবী এবং আরেকটা যদি আমি চাঁদ অঙ্কন করি ধরো, তাহলে পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ। চাঁদ পৃথিবীকে উপবৃত্তাকার কক্ষপথে কি করে? প্রদক্ষিণ করে। এই প্রদক্ষিণ করতে সময় লাগে 27.1/3 দিন। এই প্রদক্ষিণ করতে সময় লাগে 27.1/3 দিন। তাহলে এই উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ যখন করছে, পৃথিবীর কেন্দ্রবিন্দু থেকে চাঁদের কেন্দ্রবিন্দুর দূরত্ব সব সময় সমান থাকে না, কোনো সময়ে কম থাকে আর কোনো সময় বেশি থাকে। সেই বিষয়টাই হচ্ছে যখন দূরত্ব বেশি থাকে তাকে বলবে অ্যাপোজি, আর দূরত্ব যখন কম থাকে, তাহলে পৃথিবী আর চাঁদের মধ্যে দূরত্ব যখন কম তখন তাকে বলা হচ্ছে পেরিজি, আর যখন দূরত্ব বেশি তখন তাকে বলা হচ্ছে অ্যাপোজি। তাহলে এবার দুটোকে যদি আমি পার্থক্য হিসাবে উপস্থাপন করি তাহলে পার্থক্য হয়ে যাবে এবং দুটো জিনিস একসাথে পড়াও হয়ে যাবে। তাহলে প্রথমে হচ্ছে সংজ্ঞা, প্রথমে সংজ্ঞা। তাহলে প্রথমে অ্যাপোজির সংজ্ঞা তুমি কি লিখবে? উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবী ঘোরার সময় বা পরিক্রমণ করার সময় পৃথিবীর কেন্দ্রবিন্দু ও চাঁদের কেন্দ্রবিন্দুর মধ্যে দূরত্ব যখন সব থেকে বেশি, সেই অবস্থানকে বলা হবে অ্যাপোজি অবস্থান। দূরত্ব যখন কার মধ্যে দূরত্ব? পৃথিবী আর চাঁদের মধ্যে দূরত্ব যখন সব থেকে বেশি তখন তাকে বলা হবে অ্যাপোজি অবস্থান। আবার পেরিজি অবস্থানের সংজ্ঞা কি বলবে? তাহলে চাঁদের পরিক্রমণকালে পৃথিবীর কেন্দ্রবিন্দু ও চাঁদের কেন্দ্রবিন্দুর মধ্যে দূরত্ব যখন সব থেকে কম তখন সেই অবস্থানকে বলা হবে পেরিজি অবস্থান। তারপরে চলে আসবে দূরত্ব পয়েন্ট। একটা কম বললাম, এইটা বেশি বললাম, হ্যাঁ, আর এটা কম বললাম, তাহলে তোমাকে কি করতে হবে? বেশি মানে কত? 4,07,000 কিমি, 4,07,000 কিমি। তাহলে অ্যাপোজি অবস্থানে পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব কত? 4,07,000 কিমি। তাহলে পেরিজি অবস্থানে দূরত্ব কম বলেছি, পেরিজি অবস্থানে দূরত্ব হচ্ছে 3,56,000 কিমি। 3,56,000 কিমি। তোমরা শর্ট ফর্মে লিখে দেবে এইভাবে 4.07 লক্ষ কিমি এইটা, আর এটা লিখবে 3.56 লক্ষ কিমি। এটা তোমার সুবিধা। আর দুটোর মধ্যে দূরত্ব পেয়ে গেলাম, দুটোর মধ্যে পায় ফারাক দেখো, দূরত্বের দুটোর মধ্যে ফারাক যদি বিয়োগ করি 4,07,000 থেকে দেখো 50,000 কিলোমিটার মতো ফারাক, 50,000 কিমি হচ্ছে অ্যাপোজি এবং পেরিজির মধ্যে দূরত্বর ফারাক। আর 3 দূরত্ব। এবার হচ্ছে জোয়ারের প্রাবল্য, 3 নম্বর জোয়ারের প্রাবল্য। তাহলে দেখো অ্যাপোজি অবস্থানে পৃথিবী আর চাঁদের মধ্যে দূরত্ব সব থেকে বেশি বলে জোয়ারের প্রাবল্য কি হয়, এই অবস্থানে কি হয়, জোয়ারের প্রাবল্য হচ্ছে তোমার কম হয়। আর পৃথিবী এবং চাঁদের মধ্যে দূরত্ব সব থেকে কম বলে এখানে জোয়ারের প্রাবল্য এই অবস্থানে কি হচ্ছে তোমার বেশি হয়, জোয়ারের প্রাবল্য। 4 নম্বর চাঁদের আকার। চাঁদের আকার তাহলে 1 2 3 এটা হচ্ছে 4। চাঁদের আকার, চাঁদের আকার কি, যেহেতু দূরে অবস্থান করার জন্যে চাঁদকে কি দেখাবে, ছোট দেখায়। দূরে অবস্থান চাঁদকে কি দেখাবে, ছোট দেখায়। আর প্রায় 50,000 কিলোমিটার কম থাকার জন্যে চাঁদকে কি দেখায়, বড় দেখায়, যেটাকে আমরা সুপার মুন বলা হয়, বড় দেখায়। বড় দেখায় তখন কি বলবে, বড় দেখায় হচ্ছে কত পার্সেন্ট, 14%। 14% এই সময় কি দেখা হয়, চাঁদকে হচ্ছে বড় দেখায়। 5 নম্বরে কি বলবে, আকর্ষণ বল। আকর্ষণ বল, আকর্ষণ বলটা সে আগের মতোই লিখবে। অ্যাপোজি অবস্থানে পৃথিবী ও চাঁদের মধ্যে দূরতম থাকার জন্যে দুজনের আকর্ষণ বলটা এই অবস্থানে কম হয়, আর কাছে থাকার জন্যে পৃথিবী ও চাঁদ এর দূরত্ব সবচেয়ে কম হওয়ার জন্যে আকর্ষণ বলটা কি হয়, বেশি হয়, বেশি হয়।